হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরাও ভালো আছি। তো বন্ধুরা, তোমাদেরকে আমার ষষ্ঠী ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো তোমাদেরকে স্বাগত জানিয়ে আরেকটা ভিডিও স্টার্ট করেছি। তো থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পেরেছো কি ভিডিও হবে। তো সেই আগের মতো ইশারা দিয়ে কিছু একটা তোমাদের বলবো, সেটা তোমরা বলতে হবে যে কি বলেছি। তো চলো বেশি কথা বাড়াবো না, ভিডিওটা স্টার্ট করব এবং ক্লুটা তোমাদের দিয়ে দেবো কিসের উপর ভিডিওটা হবে। আর তোমাদেরকে একটা অনুরোধ করব, প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ করো না, স্কিপ করে দেখো না, সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকো, পাশে থাকো। আর পাশে থাকলে সম্পূর্ণটা দেখলে বুঝতে পারবে, তাই না? পাশে থাকলে দেখতে পারবে। তো চলো ভিডিওটা স্টার্ট করব। তো ভিডিওটা কিসের উপর সেটা তোমাদেরকে জানিয়ে দিই। সেটা হলো, আমি ধরো কিছু একটা জব করি, ঠিক আছে? তো সেই জবটা আমি দেখাবো, তোমাদের বলতে হবে যে জবটা কি, কিসের জব করি। তো ঠিক আছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এবং তোমাদেরকে আর একটা অনুরোধ করব বন্ধুরা, প্লিজ তোমরা যখন ভিডিওটা প্লে করবে তখন প্লিজ একটা লাইক করে দিও। কারণ আমি কথাটা কেন বললাম, কারণ কি হয়েছে, আমার বন্ধুরা তো ভিডিও দেখছে ঠিক, কিন্তু সেই হিসেবে লাইক আসছে না, তার জন্য এই কথাটা বললাম। তোমরা অনেকে হয়ে যায়, আমার সাথেও এমনটা হয় যে ভিডিওটা দেখলাম ঠিক, কিন্তু লাইক করতে ভুলে গেলাম। তার জন্য আমিও সেটাই করি, তোমাদেরকেও সেটাই বলছি, ভিডিওটা স্টার্ট করে একটা লাইক দিয়ে দিও প্লিজ। তাতে কি হবে, ভুলে গেলেও টেনশন নেই, তারপর চালিয়ে রেখে দাও, কোনো প্রবলেম নেই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা স্টার্ট করছি। আর আরেকটা কথা আছে, সেটা হলো আগের ভিডিও যেটা দিয়েছিলাম সেই ভিডিওটার কমেন্ট কিছু আছে, সেগুলো আমি পড়ে জানাবো, এই ভিডিওটা শেষে জানাবো, মানে পড়ে শোনাবো তোমাদেরকে। তো চলো বন্ধুরা, স্টার্ট করছি আজকের ভিডিওটা। তো তো ফ্রেন্ডস, এটাই ছিল আমার, আমি একটা জব করি, সেটা তোমাদের ইশারা দিয়ে দেখালাম, অ্যাক্টিং করে দেখালাম। তো প্লিজ তোমরা জানাবে এটা কিসের জব ছিল, আমি কি চাকরি করছি সেটা জানাবে। এবং তোমাদের কমেন্টের আশা আমি একদম থাকবো, সবসময় থাকি। তো এই ভিডিওর কমেন্টেরও আশা থাকবো। তো প্লিজ তোমরা কমেন্ট করবে এবং যদি ভালো লেগেছে তাহলে প্লিজ একটা লাইক করে দেবে, লাইক করে তারপর শেয়ারও করে দিতে পারো তোমাদের বন্ধুদের মাঝে। তো দেখো, এবার আমি ভিডিওটা শেষ করব, তার আগে কি করব, তোমাদেরকে সেই আগের ভিডিওর কমেন্টগুলো পড়ে শোনাবো। তো বন্ধুরা, আমি এখানে তো শেষ করছি না, তবু আরেকটা কথা বলে রাখছি, তোমরা যদি কেউ নতুন বন্ধু দেখে থাকো আমার ভিডিওগুলো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে রেখে দেবে। তো তাহলে কি হবে, আমার যে কোনো ভিডিও আমি আপলোড দেব তোমাদের পাশে নোটিফিকেশন সাথে সাথে চলে যাবে এবং তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা চলো, আমি ওই আগের ভিডিওর কমেন্টগুলো পড়ে দিচ্ছি, তোমরা সাথে থেকে শুনতে থাকো।
তো ফ্রেন্ডস, ফার্স্ট যেটা কমেন্ট আছে সেটা আছে মামুনিদির কমেন্ট আছে, তো সেটা আমি পড়ে শোনাচ্ছি। তো আমি কি দিয়েছিলাম, ছটা মুভির নাম বলেছিলাম, মানে অ্যাক্টিং করে দেখিয়েছিলাম, তো সেগুলোর নামগুলো বলতে হতো, তো সবাই বলেছে, তো আমি সেটাই পড়ে শোনাচ্ছি, তোমরা দেখ শোনো। তো ফার্স্টে আছে মামুনিদির, সেটা হলো দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, একদম রাইট হয়েছে এক নম্বরটা। নাগকন্যা, তো সেকেন্ডটা হয়নি, সেকেন্ডটা সবাই ভুল করেছে। নাগকন্যা ছিল না, সেটা ছিল বেদের মেয়ে জ্যোৎস্না, তার মানে বেদের মেয়ে জ্যোৎস্না, এভাবে দেখিয়েছিলাম। তো যাই হোক, হয়তো আমি বুঝিয়ে দিতে পারিনি, তো এটাই সবারই এটাই ভুল হয়েছে, বাকি সবাই সবটা পেরেছে। তো আমি তবু পড়ে দিচ্ছি। তারপর ডাউট আছে, মামুনিদি এই যে নাগকন্যা বলেছে, তারপর বলেছে ডাউট আছে, এটা নাও হতে পারে, ঠিক বলেছে একদম। তারপর আছে কাভি খুশি কাভি গম, বিয়ের ফুল, পুষ্পা, হান্ড্রেড পার্সেন্ট লাভ, একদম রাইট, সবটাই ঠিক হয়েছে। তারপর আছে সীতাংশু দাদার কমেন্ট আছে, খুব সুন্দর শেয়ারিং বলেছে এবং ভালোবাসা দিয়েছে। দাদা তোমাকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সন্দীপ ভাই অবাক হয়ে তাকিয়ে আছে, সন্দীপ ভাই অনেক অনেক ধন্যবাদ তোমাকে। অপর্ণা দিভাও অবাক হয়ে তাকিয়ে আছে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ দিভাই। অপর্ণাদি দুটো আইডি দিয়ে দেখেছে, তো অনেক অনেক ধন্যবাদ দিভাই। এবং পুষ্পাদি, পুষ্পাদি ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা। তারপর কৌশিক বলছে, আমি একটা হিন্দি মুভি দেখেছিলাম এবং এবং দেখি আশিক বানায়া আপনি এবং তোমার ভিডিও বেশ দারুণ হয়েছে, আর তুমি সুইট কিউট হিসেবে সিনেমার নায়িকা হলে সেই সিনেমা রিলিজ হলে সারা বিশ্বে জনপ্রিয় লাভ করতো এবং তোমার মতো সুইট কিউট নায়িকাকে পেয়ে তুমি বিশ্ব ফ্যান হয়ে যেতে পারো। তো এবং ভালোবাসা দিয়েছে কৌশিক, তোমাকে অনেক অনেক ভালোবাসা। এভাবে অনেক বড় বড় কমেন্ট করে সুন্দর এবং প্রশংসা করে, অনেক অনেক ধন্যবাদ কৌশিক, অনেক অনেক ভালোবাসা তোমাকে। তারপর তারপর আরেকটা বন্ধু শেলি, শেলিস মেকওভার, শেলিস মেকওভার বন্ধু বলেছে, খুব খুব ভালো লাগলো তোমার ভিডিওটা, ভালো থেকো, পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকলাম এবং ভালোবাসা দিয়েছে। তোমাকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য এবং এত সুন্দর কমেন্ট করার জন্য। তো এসে পড়েছে তোমার জন্য ভিডিও, প্লিজ দেখে নিও। তারপর দেখো আবার গরিবনও দিয়েছে, আনসারগুলো দিয়েছে, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে একদম ঠিক। দু নম্বরটা নাগিন বলেছে, হয়নি, এটা ছিল বেদের মেয়ে জ্যোৎস্না। কভি খুশি কভি গম, বিয়ের ফুল, পুষ্পারাজ, হান্ড্রেড পার্সেন্ট লাভ, একদম রাইট। তারপর আছে আবার পুষ্পা দিয়ে দিয়েছে, বলেছে দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, কি সার্পেন্ট, সার্পেন্ট শিওর না, এটা শিওর না, আচ্ছা যাই হোক এটা হয়নি। তারপর sometimes happiness and sometimes sorrow, মানে হ্যাঁ তার মানে কভি খুশি কভি গম ইংলিশে বলেছে। বিয়ের ফুল, পুষ্পারাজ, হান্ড্রেড পার্সেন্ট লাভ, একদম হয়েছে, সবার সবটাই হয়েছে, শুধু ওই একটাই হয়নি। তারপর বিপুল দিয়েছে ভালোবাসা, বিপুল তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সন্দীপ ভাই ভালোবাসা দিয়েছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা। সোমা, সোমা অবাক হচ্ছে এবং ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা। তারপর মিনা দিভাইয়ের কমেন্ট এসেছে, দারুণ দারুণ, অনেক অনেক ভালোবাসা দিভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তারপর দয়াময়দা good good morning from travel Dayamoy, হ্যাঁ দয়াময়দা অনেক অনেক ধন্যবাদ তোমাকে। তারপর দেবীদি বাহ খুব সুন্দর লাগলো, অনেক অনেক ধন্যবাদ দিভাই। মিনা দিভাই আবার বলেছে দারুণ, তোমাকে এবং ভালোবাসা দিয়েছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা। তারপর কাকিমা বলেছে অবশ্যই লাইক এবং ভালোবাসা দিয়েছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা কাকিমা। তারপর দীপ সোনা, দীপ দাস, দীপ দাস বলেছে সুপার, thank you দীপ, অনেক অনেক ভালোবাসা তোমাকে। শ্রেয়সী বনু বলছে খুব সুন্দর লাগছিল, thank you Shreyasi বনু, অনেক অনেক ধন্যবাদ। ববিতা বলছে কভি খুশি কভি গম, একদম রাইট হয়েছে। আর নয়ন, নয়ন বলছে ও দিদি খুব সুন্দর, <clears throat> thank you, thank you বনু, অনেক অনেক ভালোবাসা তোমাকে। মামুন, মামুন ফ্যামিলি ব্লগ বলছে দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, একদম রাইট হয়েছে। পুষ্পদি বলছে খুব সুন্দর হলো, হুম অনেক অনেক ধন্যবাদ। এবং হান্ড্রেড পার্সেন্ট লাভ, এটা বলছে রতন দাদা বলছে হান্ড্রেড পার্সেন্ট লাভ, একদম রাইট। সুপর্ণা বনু বলছে নাইস, অনেক অনেক ধন্যবাদ সুপর্ণা বনু। ববিতা বলছে হান্ড্রেড পার্সেন্ট লাভ, একদম রাইট। আর ইয়ে মানে সুচরিতা দি বলছে নাইস, thank you Sucharita দি, অনেক অনেক ভালোবাসা তোমাকেও। তারপর সঞ্জিত দাদা বলছে দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, একদম রাইট হয়েছে। তারপর দিলওয়ালে আবার সঞ্জীব সরি রতন দাদা বলছে নাগিন, ওটা হব হবে কি কি বেদের মেয়ে জোৎস্না, তো ঠিক আছে কোনো ব্যাপার না। তারপর সঞ্জিত দাদা আবার বলছে হান্ড্রেড পার্সেন্ট লাভ, একদম রাইট। তারপর ববিতা বলছে পুষ্পা দি ঝুঁকেগা নেহি, একদম রাইট হয়েছে। সঞ্জিত দাদা বলছে পুষ্পা রাজ, একদম রাইট। আবার সঞ্জিত দাদা বলছে বিয়ের ফুল, একদম রাইট। তারপরে শীতাংশু দাদা ভাই বলছে গুড ইভিনিং, গুড ইভিনিং দাদা। তারপরে দীপ দাস আবার বলছে মুভির নামগুলো ঠিক মনে পড়ছে না গো। আচ্ছা ঠিক আছে কোনো ব্যাপার না, আমি আনসারগুলো বলে দিয়েছি। এবং সঞ্জিত দাদা বলছে নাগকন্যা টু, না এটা সেটা হবে বেদের মেয়ে জোৎস্না। আচ্ছা স্বরূপ ভাই বলছে পুষ্পা এইট নাইনটি বলে হাসছে। আচ্ছা ববিতা বিয়ের ফুল, হ্যাঁ একদম রাইট। রতন দা বলছে দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, একদম ঠিক। তারপর সঞ্জয় দাদা অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখেছে। তারপর রিনা, রিনা ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা রিনা, অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। রতন দা ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা। সঞ্জয় দা আবার দিয়েছে ভালোবাসা, গিফট দিয়েছে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ সঞ্জয় দা। তারপর কি মুরারি প্রধান, মুরারি প্রধান ভালোবাসা দিচ্ছে, অনেক অনেক ভালোবাসা তোমাকে এবং ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ববিতা ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা, এবং রীতাও ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তো প্লিজ এভাবে তোমরা প্লিজ পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি এবং তোমাদের এই কমেন্টগুলোর জন্য আমি অপেক্ষায় থাকি। তো এবার এই ভিডিওতে তোমরা সেভাবে কমেন্ট করো, বলো, আমার খুব ভালো লাগবে, আমি পড়ে শোনাতে তোমাদের অনেক ভালো লাগে, আমার খুব আনন্দ পাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে আবার একটা ভিডিওর সাথে। তো বন্ধুরা, আজকের মতো good night, tata, bye bye.